পাহাড় সমতল উপকূলে গাছ লাগায় সবাই মিলে। এবারে বৃক্ষরোপণ অভিযানের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে। বস্তুত গাছ আমাদের জীবন ও জীবিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বিভিন্ন মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি দারিদ্র্য বিমোচনেও ভূমিকা রাখে এবং পরিবেশ উন্নয়নে ভূমিকা রাখে গাছ। দর্শক, একমাত্র গাছই পারে আমাদের এই পৃথিবীকে বাসযোগ্য গড়ে তুলতে। গাছকে যত অযত্ন আর আঘাতে করা হোক না কেন সে ফল দেয়, আর দেয় জীবন রক্ষাকারী অক্সিজেন ও ছায়া। দর্শক, কলম থেকে যে গাছের উৎপন্ন হয় তা মাতৃগুণ বৈশিষ্ট্য বজায় থাকে। থোকা থোকা ফল আমাদের দেয় অপার আনন্দ।
কেমিক্যাল মুক্ত আম সরকার যেহেতু চাপ দিতেছে, আমরা বাজার থেকে চারা কিনে নিজেরা উৎপাদন করতেছি।
আমরা যেটাই প্রথম অবস্থায় নতুন পাই ওইটাই আমরা মাদার প্লান্ট গাছ মাদার করার জন্য এটাকে মা গাছ লাগাই বলি। ওইখান থেকে আমরা কলমের মাধ্যমে টিস্যু কালচারের মাধ্যমে এগ্রিকালচারের মাধ্যমে কলম করা হয়, হয়তো গ্রাফটিং করা হয়। আমাদের এখানে দেখা গেছে বিভিন্ন দেশের থেকে যে সমস্ত আমরা জাতগুলো আনছি এগুলো কিউজাই, পালমা, থাই কাঁচামিঠা, সুকানান। কলমের কাছে আম ভালো ধরে, আমাদের কাছে দেশে 4 বছর 5 বছর নিয়মিত আম ধরে।
দর্শক, এবার পরিচয় করে দিব বিভিন্ন প্রজাতির ওষুধি গাছের সঙ্গে।
আমলকি, হরিতকি এবং বহেরা, এই তিনটাকে একসাথে বলা হয় ত্রিফলা। এই ত্রিফলা হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। সেগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা, গ্যাস্ট্রিক, আলসার, হজম শক্তি বৃদ্ধি সহ আমাদের শরীরের বিভিন্ন তন্ত্রগুলো থেকে শক্তিশালী করার জন্য ত্রিফলা ব্যবহৃত হয়। হাতে নিয়েছি বাসক গাছের চারা, আর এটি হচ্ছে বিভিন্ন প্রকারের কাশির জন্য ব্যবহৃত হয়ে থাকে। বাজারে এডাভাস সহ বিভিন্ন ওষুধ তৈরি হয় এই গাছের পাতা থেকেই। এবার পরিচয় করিয়ে দিব চন্দন গাছের সঙ্গে, যেটি প্রসাধনী সামগ্রী হিসেবে বহুল ব্যবহৃত হয়। আর ঘৃতকুমারী, যেটিও খুবই পরিচিত, রাস্তাঘাটে বিভিন্ন স্থানে পাওয়া যায়। এর সবচেয়ে ভালো ব্যবহার হচ্ছে দাগ থেকে মুক্তি মেলে। এটার ভিতরের মাংসল অংশটা যদি কেটে গেলে, পুড়ে গেলে সেই দাগে ব্যবহার করা হয়, তাহলে একদমই দাগ চলে যায়। নিম, নিশিন্দা আর মেহেদি। মেহেদিতে প্রসাধনী সামগ্রীতে প্রচুর ব্যবহার আমরা জানি, এর ওষুধি গুণও বিভিন্ন রকম রয়েছে। আর নিম এটিও জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয় এবং বহুল ব্যবহার যেটি রয়েছে এর চর্মরোগের এবং কৃমিনাশক হিসেবে নিম গাছ ব্যবহৃত হয়। নিশিন্দার ডাল দিয়ে যদি দাঁত মাজা হয় এবং এর নস্য নিলে বিভিন্ন শ্বাস কাশ সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তুলসী গাছের চারা, যেটি অতি পরিচিত এবং এটি হার্বাল অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহৃত হয়। বিভিন্ন জীবাণুর বিরুদ্ধে এটি কাজ করে, আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সহায়তা করে। এটি ওয়াল স্পাইসিস এবং পান মশলা নামে পরিচিত এই গাছ। এগুলো অ্যারোমেটিক বা সুগন্ধ জাতীয় দ্রব্য। বিভিন্ন খাবারে ফ্লেভার আনার জন্য এই উদ্ভিদগুলো ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ করে চায়ে যদি দেওয়া হয় অল স্পাইসিসের পাতা, তাহলে এর স্বাদ এবং গুণ অন্যরকম হয়।
এই গাছটা ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ঔষধি গুণ সমৃদ্ধ গাছ গাইনোরা। এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে গাইনোরা হিসেবে এবং ডায়াবেটিস প্রতিরোধক একটা গাছ। খালি পেটে প্রত্যেকদিন সকালে দুটো পাতা সেবন করতে হবে, তাহলে শতভাগ ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে যাবে। এবং সবথেকে বড় ব্যাপার, এই গাছের পাতা খেলে ইনসুলিনও ব্যবহার করার প্রয়োজন হবে না।
এটি অশোক এবং এটি লজ্জাবতী নামে পরিচিত হলেও এর বিভিন্ন ওষুধি ব্যবহার রয়েছে এবং দুটি ভেষজই স্ত্রী রোগের বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। দর্শক, সর্পগন্ধা, নাগকেশর সহ দেশে 450 প্রজাতির বিভিন্ন ভেষজ উদ্ভিদ জন্মে, যার বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। আর এমন কোনো উদ্ভিদ নেই যার কোনো ভেষজ গুণ বা কোনো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে না।
মূলত আমার বাচ্চাকে নিয়ে আসা, যে আমাদের দেশীয় বিভিন্ন উদ্ভিদ, লতা পাতা, ফল ফুল এদের সাথে পরিচিত হওয়ার উদ্দেশ্যেই আসা আর কি।
আম, আনারস, কাঁঠাল।
আনারস, কাঁঠাল,
আনারস দেখেও চিনতে পারিনি, এত ছোট ছোট।
বিভিন্ন ধরনের ফুল।
অনেক ফুল দেখছি। আম, কাঁঠাল, ফুল গাছ, মেলা কিছু দেখছি।
চারার এত দাম, হয়তো অনেকে পারে না। সরকার যদি এখানে ভর্তুকি দিত, আমার মনে হয় জনগণ আরও উৎসাহিত হয়ে আরও বনায়নের ব্যাপারে উৎসুক হতো। মার্কেটের ছাদে 10 তলায় ওখানে 30-40টা টব আছে, বিভিন্ন জাতের ফল ফুল ঔষধি বিভিন্ন প্রকার গাছ লাগাইছি।
প্রচার না থাকায় ক্রেতাশূন্য রাজধানী শেরেবাংলা নগরের মাসব্যাপী জাতীয় বৃক্ষ মেলা। এর আয়োজক বন অধিদপ্তর। 6 জুন আনুষ্ঠানিকতা ছাড়াই শুরু হয় এ মেলা, আর তাই প্রচারও হয়নি তেমন। নার্সারি মালিকদের দাবি, প্রতি বছরের মতো প্রধানমন্ত্রী উদ্বোধন না করায় জমেনি মেলা।
এটার পিছিয়ে প্রচুর টাকা খরচা হয় স্যার। এবার একটা গাছের দাম যেটার দাম আছে 500 টাকা, এইটা কাস্টমারে বলতেছে 150 টাকা। খরচা বেশি, আপনার দাম কম বলতেছে। একটা কর্মচারীর আগে বেতন ছিল 5,000 টাকা, এখন হয়েছে 12,000 টাকা।
6 তারিখে উদ্বোধন হওয়ার কথা ছিল, সেটা উদ্বোধন হয়নি। না হওয়ার কারণে আমরা এখানে যে স্টল মালিক যারা আছে তারা প্রচণ্ড ভুক্তভোগী, ভুগছি আমরা। এবং এখনও যদি সেই প্রচারটা করেন অনুগ্রহ করে, তাহলে অন্ততপক্ষে যারা স্টল এখানে করতে আসছেন, যারা মেলা করতে আসছেন, তারা মোটামুটিভাবে চলে যেতে পারে, বেঁচে যেতে পারে।
প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে মেলা। মেলা কর্তৃপক্ষ জানান, এবছর 65টি প্রতিষ্ঠানের 87টি স্টল মেলায় অংশ নিয়েছে।
সবুজ শ্যামল এই দেশটি যেন একটি সবুজ চাদর। গ্রামগঞ্জের বিভিন্ন বসতবাড়ির পাশে প্রচুর গাছপালা রয়েছে, কিন্তু সরকারি বনভূমির পরিমাণ দিন দিনই কমছে। 6% নেমে এসেছে, যা আগে 20% ছিল। একটি দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য 25 ভাগ বনভূমি দরকার, কিন্তু উজাড় হয়ে যাচ্ছে বন, বিপন্ন হয়ে পড়ছে বৃক্ষ। তাই বৃক্ষরোপণের বিকল্প নেই।